সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিউ একটা ভিডিও নিয়ে চলে আসলাম আমরা রাতের বেলায়। তো ভাবলাম আমাদের এখন ঘুম ধরতেছে না, আমরা সবাই বাড়ির মধ্যে আছি, আড্ডা মারতেছি। তো ভাবলাম যে আপনাদের সাথে ভিডিও শেয়ার করি এবং আপনাদের যেহেতু আমরা গান বলতেইছি, এই যে আমার ছেলে উঠে মানে প্রচন্ড ডিস্টার্ব করতেছে, সারা রাত ঘুম পারে না, সারা দিন ঘুম পারে, সারা রাত ঘুম পারে না। তো ওকে নাচাবো আমরা, এই জন্য আমরা সবাই আসলাম গান গাইতে। তো আমার বড় বোন একটা জনপ্রিয় গান মুখস্থ করেছে, তো সেই জনপ্রিয় গান গাওয়ার জন্য আমাকে ভিডিও করতে বললো, এই জন্য এত রাতে ভিডিও করা, বুঝতে পেরেছেন? তো আপনারা সবাই আগে আমার বড় বোনের কণ্ঠে একটা সুন্দর গান শোনেন।
না না, ছোট দিক শুরু হবে।
জীবন ভর ছোট দিয়ে শুরু হলো, বড় দিয়ে আর হচ্ছে না, ঠিক আছে?
জীবন
তো আমাদের মাঝে এখন গান পরিবেশন করবেন মুসাম্মদ জলি খাতুন, কারণ এখন বড় দিয়ে শুরু হবে, ছোট পরে। আরমান, এই যে আমার ছেলের অবস্থা দেখেন, এখন গিলি তাড়তে যাচ্ছে। ঠিক আছে, ও যাক। তো আমরা আমাদের বড় সিঙ্গারের মুখে গান শুনি। আসলে আমরা ছোটখাটো মানুষ, আমাদের গানে কথা সুরে ভুল ত্রুটি হয়ে থাকতে পারে, সবাই আমাদের ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আর হ্যাঁ, আপা শুরু করেন, আমি বাদে, আমি তো পারি না, তারপরে চেষ্টা করি গান।
আমি কিন্তু পারি না ভালো।
আচ্ছা, যেটা পারেন ওটাই বলেন, না পারলেন নেই। শুরু।
কি গান গাবো?
যেটা ভালো লাগে।
স্টেশনের গাড়িটা আমায় পা চলে ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে বৈশা ভাবি কখন বাজে 12টা,
কখন বাজে 12টা।
স্টেশনের গাড়িটা আমায় পা চলে ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে বৈশা ভাবি কখন বাজে 12টা, কখন বাজে 12টা। পারি না।
সুন্দর হয়েছে। আরেকটা বলেন, আরেকটা বলেন।
না, আরেকটা পরে বলবো।
কি গরম দিছে আল্লাহ, কোনো জায়গায় শান্তি নাই। শান্তির মাই মইরা গেছে, শান্তির মাই মরে নাই। কি গরম দিছে আল্লাহ, কোনো জায়গা শান্তি নাই। কি গরম দিছে আল্লাহ, কোনো জায়গা শান্তি নাই। শান্তির মা মইরা গেছে, শান্তির মাই মরে নাই। শান্তির মা মইরা গেছে, শান্তির মাই মরে নাই। এবার আমাদের মাঝে গান করবে মুসাম্মদ সুখী খাতুন। শুরু করো, কোনো কথা নাই, গান হবে শুধু।
গুলিস্তানের মোড়ে বসা বন্ধু বেচে পান,
বাজাইয়া শুনি মমতাজের গান। গুলিস্তানের মোড়ে বসা বন্ধু বেচে পান, বাজাইয়া শুনি মমতাজের গান।
তার সাথে আমার নাকি বিয়ে জয়নাল, আদর কইরা ডাকে সবাই ডাকে জয়নাল। দেখতে বন্ধু এত সুন্দর আসমানেরই চাঁদ, একটি মেয়ের হাসির কান্না,
গুলিস্তানের কল,
একটি মেয়ের হাসির কান্না কাইরা নিল মন, তারে আমি ভালোবাসি সে তো আমার প্রাণ। একটি মেয়ের হাসির কান্না কাইরা নিল মন, তারে আমি ভালোবাসি সে তো আমার প্রাণ।
এবার লাঠি শুরু করো।
আমার কাছের কালাসি জলে গেল রে ভাসি, আমার কাছের কলসি গেল জলে রে ভাসি, মাঝিরে তোর নৌকার ঢেউ লাগিয়া,
আমার কাঙ্ক্ষের কলসি গেল জলে। ও সরি সরি সরি,
একটু থাম, আমাকে এটা শোনাইতে একটু থাম, আমাকে কল ভুলি যায়।
প্রিয় দর্শক বন্ধুরা। ও আচ্ছা, সরি সরি, কও, আমি আর কোনো না। আচ্ছা তোমরা দাও। জলে গেল রে ভাসি, বন্ধু রে তোর নৌকা লাগিয়া, বন্ধু রে তোর নৌকার ঢেউ লাগিয়া।
আমার দোষ কারণ বলো কি করিয়া
তাহলে যাও।
নদীর ঢেউ রাখা যায় বান্ধিয়া, নদীর ঢেউ রাখা যায় বান্ধিয়া, আমার কাঙ্ক্ষের কলসি গেল জলেতে ভাসি।
খুব সুন্দর, খুব সুন্দর। এখন আমরা সবাই মিলে আমাদের বাসা যত পাবনা, সবাই জানে আমরা পাবনার মানুষ। অনেকেই কমেন্ট করে অন্যভাবে, পাবনার নাম শুনলে সবার জ্বলে। তো কি তুমি বাজাও। তো এখন আমরা পাবনার গান গাইবো। করো। জেলখানাতে
যাইয়া দেখি পুলিশ পাগল,
আসামিরা চাই না ধরে
ফেন্সির বোতল। জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরা চাইপা ধরে ফেন্সির বোতল। পাবনা নই পাগলের গাড়খানা, দুনিয়াটা পাগলের আস্তানা। পাবনা
নই পাগলের
গাড়খানা, দুনিয়াটা পাগলের আস্তানা। হাসপাতালে যাইয়া দেখি ডাক্তার পাগল,
রুগীরা বইসা বইসা
বাজায় রে ঢোল। হাসপাতালে যাইয়া দেখি ডাক্তার পাগল, রুগীরা বইসা
বাজাই রে ঢোল, পাবনা নই পাগলের গারখানা,
দুনিয়াটা পাগলের
আস্তানা, পাবনা নই পাগলের গারখানা, পাগলের
দুনিয়াটা আস্তানা।
তোমাদের ভালোবাসায় এসেছি আমরা, ভালোবাসা দিয়ে তোমরা পাশে থেকো। তোমাদের ভালোবাসা এসেছি আমরা, ভালোবাসা দিয়ে তোমরা পাশে থেকো।
পাবনা
নই পাগলের কারখানা,
দুনিয়াটা পাগলের
আস্তানা, পাবনা নই পাগলের কারখানা।
বাসদিনে দিছে
আমায় ধইরা ধইরা মারে গো,
অঙ্গের অঙ্গের স্বামী
আমার গো।
আরে
কোন বাসদিনে দিছে
আমায় ধইরা ধইরা মারে গো,
অঙ্গের অঙ্গের স্বামী আমার গো।
আরে
কাল কাল যাবো বাপের বাড়ি, আমি দিমু মোটরসাইকেল কিনা গো।
আরে অঙ্গের স্বামী আমার গো, আরে অঙ্গের স্বামী আমার গো।
শেষ করে দিয়েছে মা, বলি সওয়াল শেষ করে দিয়েছে।
গান গাও, গান গাও।
দে দে।
আচ্ছা যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সাথে অনেক মজা করলাম। আর এগুলোকে মনে করেন যে গরমে আজাব দিলাম। আমার ছেলে এখন ঘুমাবে, কারণ রাত অনেক। তো আপনাদের কাছে আজকের এই ভিডিওটা কেমন লেগেছে জানি অতটা ভালো লাগে নাই, তারপরে আপনারা কিন্তু কমেন্ট করবেন আপনাদের কাছে কেমন লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।